আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা mama bhagina furniture থেকে সরাসরি রেস্টুরেন্ট সোফা নিয়ে আসছি। আমাদের এখানে দেখবেন রেড কালার, যেটা লাল বলে, মেরুনের মধ্যে লাল। তো আপনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আমাদের পাশাপাশি দুইটা এনা রাখলাম, দুইটা দুইটা চারটা, হয়তো আমার লাইটিং কমের কারণে হয়তো ক্লিয়ারটা একটু কম আসতে পারে। তো এই পাশে দুইটা আছে আর এই পাশে দুইটা আছে, আর পিছনে আরো আছে। আমাদের এই ডেলিভারি হয়ে যাবে। আমি আপনাদের মাঝে তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের যদি পছন্দ হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ যোগাযোগ করতে পারবেন। এটা হলো আপনার এই হাইট সোফা। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু বসাইয়া, একটু বসাচ্ছেন, ওই এটা বসাক, এটা আমাদের খেলার একটু আছে। তো ওই কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা, আমার থেকে লম্বা, পাঁচ ফিট ছয় ইঞ্চি মতন আছে। তারপরে দেখেন আমরা কত ইয়ে দিচ্ছি, ঠিক আছে। ওর থেকে আর দুই ইঞ্চি উঁচা আছে। তো চাইলে আপনারা আরো উঁচা নিতে পারবেন, চাইলে আরো নিচা নিতে পারবেন, যে যেরকম নিতে পারবেন, যার যেরকম চাহিদা এরকম আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এটা হলো আপনার এই চল্লিশ বাই চল্লিশ বাই চব্বিশ সাইজ আমাদের দুইজন বসার জন্য, আপনারা এখানে ইয়ে করতে পারবেন। তো আসলে আর বেশি কথা বলবো না, কথা আসলে অল্পই বলবো। যাদের লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু আমরা নিজেরা তৈরি করি, আমাদের হলো এই সাইডে এই কাঠের আমরা এখান থেকে প্লাই দিয়ে আমরা তৈরি করি, তো এখান থেকে আছে। আর এই পাশে আমাদের হলো ডিসপ্লে মাল আমরা রাখি, ঠিক আছে। দিকে আমাদের ডিসপ্লে আমরা এখানে সাজায় রাখি। আর জানেন আপনারা আমাদের কিন্তু সোফা কাম বেড আছে, তো আমি আজকে এখন দেখাতে পারতাছি না। এটা কিন্তু সোফা কাম বেড, দিনে সোফা রাতে বেড, ওইটা আমি এখন দেখাবো না, আমি রেস্টুরেন্ট সোফা নিয়ে একটু কথা বলবো। তো আপনারা চাইলে থ্রি সিটার হুম ফোর সিটার বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যার যে যেরকম চাহিদা, যার যেটুক প্রয়োজন আমাকে না বলবে, আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই। যেহেতু আমরা এখানে নিজেরা তৈরি করি, আমরা নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরা কাঠ কেটে আমরা তৈরি করি, ঠিক আছে। তো আপনারা যেরকম চাবেন ইনশাল্লাহ আমরা সেরকম দিতে পারবো, কোনো সমস্যা না। আর আমাদের এই ব্যানারটা আমি দেখাই দিই একটু ওখান থেকে। এই যে মামা এটা ফার্নিচার মাঠ, ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ি, কলাপতি রোড, বউবাজার। আর এখানে নাম্বার দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। প্রতিটা নাম্বার দেওয়া আছে, আপনারা প্রতিটা নাম্বার খোলা আছে, এই নাম্বার খোলা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোতে আছে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বৃহৎ পরবর্তী আবার দেখা হবে ইনশাআল্লাহ। হাফেজ।